এই এই করতে বাইরা, এই তোর কইছি না পাড়া পাড়া যে আমরা ঘরস তুই কাপড় নাই, হ্যাঁ এই যে এমনি করে ঘোরর বেহেরার মতো আমার মার পাড়ার লোকে কি কয় পাড়ার লোকে? হ্যাঁ তুই লেবাসে দেখতো, আমার লেবার দেখতো, লেবাস দেখ, লেবাস হইলো
এই তুই তো বলে কাজে না লাগে বোঝা লাগে না, এক লাগে না।
আবার তুই করে কথা কয় কাজে না লাগলে ভালো লাগে না।
হ্যাঁ
আরে তোর লেগে তো আমার নাক কান কাটা নিয়ে যাইতেছে এলাকার মধ্যে। হ্যাঁ
খই তোর নাক কান কাটছে, তোর তো তোর রোজ আস্তা হই।
আর তোর নাক কান তুই জানোস নাক কান কই আছে তোর? তোর সরল যা আছে সরম লজ্জা থাকলে এইরকম ড্রেস পরা তুই রাস্তায় ঘুরা ঘুরা তুই বাজারে যাস। এই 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 তোর আমি খুশি বাজারে যাওয়ার লেগে?
তুই আসলে খারাপ, তুই একটা খারাপ, তুই খারাপ দেখে মানুষের এরকম খারাপ করে।
হ্যাঁ আবার কথা খারাপ
তুই মানুষের বউ গরমের খারাপ বিচার কর, মানুষের বউ এম বেসলে হেম বেসলে হেম বেসলে হেম বেসলে, তোর তোর কাকা খাইতে খারাপ, তোর কথা হই নাই, তোর কাজে না লাগে তোর মজা হই নাই গিয়া।
মনটা কইতাছে বাইরে আ একটা আড্ডুরি ভেঙ্গালাই।
আজ যা তোর তো খাওয়াই দিমু, তোর রাইন্দা বেরা আজ তোর রান্তাম না বাটাম না খাওয়াইতাম না।
এই মা, কি হয়েছে তোমার? হ্যাঁ, এই কি হয়েছে তোমার? এই বয়সে কি ঝগড়া করো তোমরা?
এই তুই ছিলে তো।
হুদা না তুই তো না হুদা না দেখ না কালো পাগলা হ্যাঁ লাগা আছে।
আরে এই এই মহিলা আছে না রাস্তাঘাটে হাঁটে বাজারে যায়, ওরে আমি বাজারে যাইতে কইছি, ওর বলে শুনু লাগবো, পাউডার লাগবো, কানে দুল লাগবো, নাক ফুল লাগবো, এই বুড়া বয়স সেটা চলে কত?
এই লেগে ঝগড়া করবা? বুঝে এক না ঘরের ভিতরে আশেপাশে মানুষ
হ্যাঁ কেমনে বুঝা কমু? আমার নাক কান থাকে না, এই মহিলা গট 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 করে হাঁটে। হ্যাঁ
এই লেগে তুমি ঘরে বুঝে কইতে পারো না? তোমার ঘরে জামাই তুমি দেখো না? হ্যাঁ, এই বয়সে কিন্তু কোনো ঝগড়া করে মানুষ?
এইটা খাইতা না, হ্যাঁ একটা না কালো লাগবে আমার লাগা না, মজা লাগে না, কাজে
আমি ঝগড়া করছি? হ্যাঁ
আর
মজা
না লাগলে,
তুমিও,
লাগে না।
কাজে না লাগলে মজা লাগে না।
তুমি কি লিখে যাও? যেটা আপনি না পছন্দ করে এটা তুমি না করতে পারো না?
কি খারাপ এই এরম করে যেটা করতাম না এরমের করে,
জিগা তোর মানে জিগা
তোমরা জানো ঘরে যাবা, তারপর কি লিখে ঝগড়া করতেছো মিলে?
মসজিদে নামাজ পড়ে বাইরে মাইসে কয় তোমার বউ কেমনে আরে কামাতো।
এই তোমার বাইত কি হয়েছে?
সব কিছুর মাঝে দোষ ধরে।
না, কিছু হয় নাই।
ফরজ নামাজটা পড়বো এত আন্দম কি লেগে? আর আব্বা আমার লাগে সেত লোকের এই মনে দুই টাইমে আব্বার কি কোনো মানে বেড়ান ছাড়া মাথা নাকি?
আরে জামাই তুমি কেমনে বুঝবা আমার সংসারের ব্যাপার?
হ্যাঁ
তুমি আইসো বেড়াইতে বেড়াইতে বেড়ায় যাও,
মির্কি বার আমি লেগে এরমের করে দেখিয়া যাও কইয়া যাও বালা কইরা কও।
এখন মালা দরকার আমার মায়ার আমার বাবা কইছে আপনারা বলো অমায়িক মানুষ জামাইবো, তো তাইলে দেখাছি ধরনের যে সেখানে যে অবস্থা কি গো, তোর বাপ মা দিয়ে আমার সামনে ওই যে তোর মা লাগে খেপ কান্দা উঠে তো মনে কর দে, তা আমি যদি না থাই তোকে বলে এত বলে বালা বংশ, তোরা বালা বংশের মাইয়া আজকে বাইতে আয়, আজকে তোরা বংশের গিটি দে মনে তোর বাপে আমার লগে খেপ কান্দা উঠে, তোর মা দিয়ে তোর তোর বাবারে খেপ কয়, এটা কোনটা কি গো কথা কস্তা করে?
আমাকে তো পাঁচ নামাজ পড়ি না।
নেওয়ালা শান্তি এসে তোমরা? হ্যাঁ,
এই মহিলা এই মহিলা রাস্তা হাঁটে রেখে আমি আমার কথাটা পারে, আরে জামাই এই কথা হতে পারে?
হ্যাঁ এই দেখ দেখ বেলা
এই ওই শালা চুপ করো।
হ্যাঁ
তোর বাবার তোর বাবার গলা সুর দেখ দেখ তোর মা দেখ কেমন কেমন ধরছে পেকম ধরছে তো তোর মা।
তোম ঘর লাগে মানে যে তোর থাকলো না, বুঝছো? তোমরা থাকো।
না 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 কই যা এনো যা, আরে এনো যা এনো যা এনো যা, একটা কথা কয়ে থুইয়া যায় আপনার ঘরে আপনার কথা আপনারা যা করেন না এই কথা দেখি আপনার জিও আমার এমনি খেপ কয়। তো কথা হলো মা ভালো না জি বালা হয়, মা ভালো হলে জি বালা হইব, মা রইও নটের ইয়া হাইট যায় না তো আর জিয়ে মনে করতে হন আজগার ফরাত না আমার বাইক গেলে যদি খালি শুনু ফাউটের কথা ক, সাবা সোবা সব তোর ফাড়াইলামু, তোর সব ফাড়ালামু, তোর সাবা সোবা এমন রাইস। তোর মার গলার সাউন্ড আজকে আমি দেখলাম, তোর মার গলার সাউন্ডে ফাড়ার কাউয়া যা আছে আরেক ফাড়া জায়গা তোর মার গলার সাউন্ডে। এটাই কইলাম যে মা ভালো জীবন তুই কাছে তো এগুলি সব তোর মা, তুই তোর নিজে তোর মারতে ইকজব। আর আমি একটা কথা কইয়া থুইয়া যাই, আপনি যে ব্যবহারটা করছেন না, এই ব্যবহারের বিষটা মজামু আপনার মায়ের আজকে বাইক নিয়ে আমি আমরা আমরা জানি রাখেন এই গেলাম গা। আর তক বাইক আজকে আর করার তেনে থুতু ফালাই তক বাইক এক ইয়া কাপড় ল, ব্যাগ ল, বারো হ্যাঁ
এলা শান্তি আছে না, পথ থাকো তোমরা।
এই মরে তোর লেগা তোর লেগা আমার মেয়ে যাবে এই কথা কইতে, মেয়ে যেতেছে গা।
বারো বারো না বাইক যা, বারো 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 গেলাম গা। তো একটা কথা কয়ে থুইয়া যায়, আজকে হেরে বাইক নিয়ে জীবনের বাড়ি বাইরে ইয়া হিয়ার পরে মুখ ছাড়মু। সরম সারা হৌর করি, সরম নাই বরম নাই, খেক কয়।
কথা বেরে না, কোন কথা বেরে না কে? হ্যাঁ মেয়ে জামাই জামাই কথা শোনালি। হ্যাঁ তুই যদি পাড়া পাড়া না ঘুরতি তাহলে আমি তার চিলান চিলাইতাম।
তুমি ওই যে কুদ্দা এরকম করছো, তুমি ওই যে কুদা কুদি করতেছো, দেখো জামাই ডিস্টার্ব হইছে শুনছে, আমি গেম করছি।
তুই তোর আমার জায়গায় যাস নাই, রাস্তাতে নামাজ পড়ে বাইরে রাস্তায় মাইসে যে আমার কয় তোর বউ বাজারে যায়, অন্য থাকে না, আসল মানে ইয়া থাকে না, মানে কেমন দেখা যায়। আমি বাসে নামাজ পড়ি, জামাই ও হাজি মানুষ, হাজির গেছে মাইয়া বিয়া দিছি। হ্যাঁ
ওহন চুপ করছে না, ওহন চুপ করছে না, আলা দিব রে জামাই রে, ইয়া মাইয়া রে নিয়ে আলা বিটানি।
সব দোষ তোর, মা যেমন হয় মাইয়া হেমনই হয়, বুঝছস?
ও আমার তো
তুই যে পাড়া পাড়া না আরতি না ঘুরতি তাহলে আজকে কিন্তু আজকে কিন্তু তুমি ঝগড়া হইতো না। পাড়া পুরা বন্ধ কর মাইয়া।
ল ওহন ওহন আমার কথা হলো ওহন চুপ করা, চুপ কইরা আর কোনো কার্য কার্য মজ্জা না, ওহন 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 যাওয়ান লাগবো মাইয়ার জামাই ভাই।
আমার একটা শর্ত আছে। না না আমার একটা শর্ত আছে, খারাপ শর্তটা হইলো আজকের পর এই লেবাসটা তোমার পাল্লাই তুইব, পারবা?
হ্যাঁ ফালটা মজাও
মেয়ে জামার কাছে মাপ চাইতে পারবা, ক্ষমা চাইতে পারবা?
তো তুমি তুমি খেসে খেসে ফালটান লাগবো, চৌকো করে ফালটান লাগবো।
আচ্ছা তুমি যদি রাস্তাঘাটে এমনি না চলো তাহলে আমি কাছে পারলাম না।
না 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 আমি চলতাম না, যাও।
ভালোভাবে চলবা তো?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে মার খেলতো, তুমি আমার কার্য করতো না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাই আয়ো।
হ্যাঁ তো চলো মেয়ের বাড়িতে চলো। আহো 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 অনেক আহো।